আসসালামু আলাইকুম, আমি Tahmid Zaman সাউথ কোরিয়া থেকে and welcome to another study in South Korea related video. আজকের ভিডিওতে আমি mainly as a international student in South Korea আমার দুই বছরের যে এক্সপিরিয়েন্স, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আমার এই ভিডিও মেক করার মেইন রিজনই হচ্ছে, আমার কাছে মনে হয় যে আপনি যদি বাইরে পড়ালেখা করার ডিসিশন নেন, তাহলে আপনি যে দেশে পড়ালেখা করতে চান ওই দেশ সম্পর্কে আপনার একটা ভালো আইডিয়া থাকা দরকার, স্পেশালি যদি আপনি ব্যাচেলর কোর্স করার জন্য বাইরে পড়ালেখা করতে চান, কারণ এটা অনেক লং টাইমের একটা কোর্স। সো আপনি যদি যে দেশে যাবেন ওই দেশ সম্পর্কে আপনার একটা ভালো আইডিয়া থাকে, তাহলে আপনি ইনিশিয়ালি ওইখানে যাওয়ার পর নিজেকে ওইখানের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, প্লাস আপনাকে কখন কোন সিচুয়েশন ফেস করা লাগতে পারে এটা সম্পর্কেও আপনার একটা আইডিয়া থাকবে। সো এটাই আমার মেইন রিজন এই ভিডিও মেক করার। সো দেরি না করে ভিডিও শুরু করি। এই ভিডিওকে আমি মেইনলি তিনটা পার্টে ডিভাইড করব। নাম্বার ওয়ান, আমি চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে স্টাডি করতেছি, সো আমার ওভারঅল যে ইউনিভার্সিটি লাইফ এক্সপিরিয়েন্স এটা আমি শেয়ার করব। সেকেন্ডলি, বাংলাদেশ এবং সাউথ কোরিয়া টোটালি দুইটা ডিফারেন্ট কালচারের কান্ট্রি। সো আমি বাংলাদেশ থেকে সাউথ কোরিয়াতে মুভ করার পরে এখানে কিভাবে নিজেকে অ্যাডজাস্ট করছি, প্লাস ওভারঅল সাউথ কোরিয়াতে আমার কীরকম এক্সপিরিয়েন্স এটাও আমি শেয়ার করব। থার্ডলি হচ্ছে আমি আমার পার্ট টাইম জবের যে এক্সপিরিয়েন্স ওইটাও শেয়ার করব, কারণ আমার কাছে মনে হয় যে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই যারা সাউথ কোরিয়াতে পড়ালেখা করতে আসতে চায়, স্পেশালি ব্যাচেলরে, তারা মেইনলি এখানে আসার পর পার্ট টাইম জব করে নিজের university tuition fee plus living expense payment করতে চায়। সো এই কারণে আমার যে ওভারঅল পার্ট টাইম জবের এক্সপিরিয়েন্স আছে এটাও আমি শেয়ার করব। সো ফার্স্টেই বলি আমার ইউনিভার্সিটি লাইফ এক্সপিরিয়েন্স। সো আমি সাউথ কোরিয়াতে দুই হাজার বাইশের মার্চের বিশ তারিখে আসছিলাম। ওই সময় কোভিডের সময় ছিল, তো আমাকে আসার পর দশ দিনের মতো কোয়ারেন্টাইনে থাকা লাগে। আর এপ্রিলের এক তারিখ থেকে আমি ইউনিভার্সিটিতে যাওয়া শুরু করি। সো ওভারঅল যদি আমি চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটির কথা বলি, তাহলে এইটা সাউথ কোরিয়ার one of the famous university. Plus south কোরিয়াতে মেবি দশ থেকে বারোটার মতো ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটি আছে, ওইগুলোর মধ্যে চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটি একটা। বাংলাদেশে যেরকম স্টুডেন্টরা পাবলিক যে ইউনিভার্সিটিগুলো আছে ওইগুলোতে অ্যাডমিশন নিতে চায়, সেম সাউথ কোরিয়াতেও স্টুডেন্ট যারাই আছে তারা ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখা করার অনেক ইচ্ছা থাকে। এর কারণ হলো এই ইউনিভার্সিটিগুলোতে ওভারঅল পড়ালেখার খরচ কম, প্লাস অনেক সাবজেক্ট অ্যাভেলেবেল আছে, এছাড়া কোরিয়ান স্টুডেন্টদের জন্য অনেক ফেসিলিটিসও আছে।
সো ওভারঅল যদি আমি আমার ইউনিভার্সিটি লাইফ এক্সপিরিয়েন্সের কথা বলি, এখানে কিছু আমি পজিটিভ এবং নেগেটিভ সাইড শেয়ার করব। এটা not only Chungnam National University, এইটা সাউথ কোরিয়ার প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই সেম। সো যে পজিটিভ জিনিসগুলো আছে এগুলোর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে কোয়ালিটি অফ এডুকেশন। সাউথ কোরিয়ার যে কোনো ইউনিভার্সিটিতেই আপনি অ্যাডমিশন নেন না কেন, প্রাইভেট বা national university, quality of education আমার কাছে মনে হয় সাউথ কোরিয়ার প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই ভালো। সাউথ কোরিয়া এমন একটা কান্ট্রি যেটা অনেক কম সময়ে ডেভেলপ হয়েছে, আর আমার কাছে মনে হয় যে তাদের এই ডেভেলপমেন্টের পিছনে এডুকেশনের ইম্প্যাক্ট অনেক বেশি। সো তারা প্রাইভেট বা ন্যাশনাল যে কোনো ইউনিভার্সিটিতেই হোক না কেন, তারা কোয়ালিটি অফ এডুকেশন এটা অনেক ভালোভাবে মেনটেন করে। সেকেন্ডলি হচ্ছে পড়ালেখা করার এনভায়রনমেন্ট। সাউথ কোরিয়ার যে কোনো ইউনিভার্সিটিতেই আপনি অ্যাডমিশন নেন না কেন, পড়ালেখা করার জন্য যে একটা এনভায়রনমেন্ট দরকার ইউনিভার্সিটিতে, এটা আপনি পাবেন। ফর এক্সাম্পল, ফ্ল্যাগশিপ যে ইউনিভার্সিটিগুলো আছে ওইগুলোতে ইউনিভার্সিটি ক্যাম্পাস অনেক বড় থাকে। সো যাদের ইউনিভার্সিটি ক্যাম্পাস নিয়ে একটা এক্সপেকটেশন থাকে যে একটা বড় ইউনিভার্সিটি ক্যাম্পাস থাকবে, সো ওই দিক দিয়ে তারা অনেক খুশি হবেন I guess. এছাড়া সাউথ কোরিয়ার প্রত্যেকটা ইউনিভার্সিটিতে স্টাডি রুম, লাইব্রেরি বা পড়ালেখা করার জন্য অনেক ফেসিলিটিস আছে, বা আপনি ইউনিভার্সিটিতে গেলেই বুঝতে পারবেন যে চারিদিকে শুধু এডুকেশনাল অ্যাক্টিভিটিস হয়। সো ওভারঅল সব মিলিয়ে যে পড়ালেখা করার জন্য এনভায়রনমেন্ট দরকার, এটা সাউথ কোরিয়ার প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই আছে। থার্ডলি হচ্ছে ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যে সকল ফ্যাসিলিটিস বা অপরচুনিটিস প্রোভাইড করে। ফর এক্সাম্পল, ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অনেক প্রোগ্রাম হয়ে থাকে, ফেস্টিভ্যাল হয়ে থাকে, স্পোর্টস কম্পিটিশন থাকে। এছাড়া প্রত্যেক সেমিস্টারে আপনার প্রফেসরের সাথে মিটিং থাকবে, ওইখানে প্রফেসর আপনাকে আপনার ওভারঅল ইউনিভার্সিটি লাইফ কীরকম চলতেছে, আপনার সাউথ কোরিয়াতে কোনো প্রবলেম হইতেছে কিনা, বা ইন ফিউচার আপনার পড়ালেখা নিয়ে প্ল্যান কি, সব কিছু আস্ক করবে। সো সাউথ কোরিয়ার ইউনিভার্সিটিগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের আমার কাছে মনে হয় যে অনেকটা ভালোই সার্ভিস প্রোভাইড করে। সো এগুলোই ছিল overall positive side South Korea ইউনিভার্সিটিগুলোর। আর নেগেটিভ সাইডগুলোর মধ্যে যদি আমি বলি, ফর এক্সাম্পল সাউথ কোরিয়াতে ইন রিসেন্ট ইয়ার্স অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসা শুরু করছে, বাট ওই অনুযায়ী ইংলিশ ট্র্যাকে যে সাবজেক্ট অ্যাভেলেবল থাকার কথা ইউনিভার্সিটিগুলোতে, স্পেশালি ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটি যেগুলো, প্রাইভেট ইউনিভার্সিটিতে এখন অনেকেই ইংলিশ ট্র্যাকে সাবজেক্ট ওপেন করা শুরু করছে, বাট ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটিগুলোতে কোরিয়ান সাবজেক্টের তুলনায় ইংলিশ ট্র্যাকের সাবজেক্ট অনেক কম। ফর এক্সাম্পল, চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে এমন কোনো সাবজেক্ট নাই যে অ্যাভেলেবল না। ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আর্টস, স্পোর্টস, হিউম্যানিটিস সব সাবজেক্ট অ্যাভেলেবেল আছে, বাট ইংলিশ ট্র্যাকে মাত্র একটা সাবজেক্ট আছে। সো আমার কাছে মনে হয় তারা যদি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আরও ইংলিশ ট্র্যাকে, স্পেশালি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট ইংলিশ ট্র্যাকে অ্যাভেলেবেল করে, তাহলে এটা লাইক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটু ভালো হবে। আরও একটা নেগেটিভ সাইড হচ্ছে যে যেগুলো ইংলিশ ট্র্যাকে সাবজেক্ট অ্যাভেলেবল থাকে ওইগুলো অনেক সময় দেখা যায় যে ওইগুলোর মধ্যে অনেক কোরিয়ান কোর্স দিয়ে দেয়, যেটা লাইক তাদের জন্য ভালো, বাট স্টুডেন্টদের জন্য এটা আসলে একটা ভালো এক্সপিরিয়েন্স হয় না। কারণ আমরা যারাই লাইক ইংলিশ ট্র্যাকে পড়ালেখা করতে আসি তারা মেইনলি আইএলটিএস এক্সাম দিয়ে আসি, সো আমাদের কোরিয়ান ল্যাঙ্গুয়েজ নিয়ে ওইরকম এক্সপিরিয়েন্স থাকে না। সো এটা ফার্স্টে ফার্স্টে অনেক প্রবলেম হয়। সো এগুলোই কিছু নেগেটিভ এক্সপিরিয়েন্স যেটা আমার কাছে মনে হয় যে সাউথ কোরিয়ার ইউনিভার্সিটিতে আছে। সো এখন বলি আউটসাইড ইউনিভার্সিটি ওভারঅল সাউথ কোরিয়াতে আমার যে এক্সপিরিয়েন্স ছিল, এখানে কিছু আমি পজিটিভ এবং নেগেটিভ সাইড শেয়ার করব। পজিটিভ সাইডগুলোর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে সাউথ কোরিয়া আমার কাছে মনে হয় one of the safest country in the world. এই দেশের রুলস, ল অ্যান্ড রেগুলেশনস যাই আছে সবগুলা লাইক অনেক স্ট্রিক্ট। এর কারণে দেশে ক্রাইমের সংখ্যা অনেক কম। ফর এক্সাম্পল, আপনার যদি টাকাও আপনি রাস্তায় পড়ে থাকে কেউ এটা ধরবে না, বা আপনি ধরেন আপনার রুমের লক খুলে যান তাহলে খুব রেয়ারলি কেউ আপনার রুমে ঢুকবে। এছাড়া আপনি রাত্রে এনি টাইম বাইরে চলাফেরা করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। সো অনেকেই আমাকে আস্ক করে থাকেন যে স্পেশালি মেয়েদের জন্য সাউথ কোরিয়া সেফ কিনা। যদি আপনি সেফটির কথা থিঙ্ক করেন তাহলে South Korea one of the safest country. So এখানে সেফটি নিয়ে কোনো চিন্তা করার কথা না। সেকেন্ডলি হচ্ছে সাউথ কোরিয়ার যে অফিসিয়াল কাজের যে প্রসেসটা এটা অনেকটা স্মুথ। অ্যাজ এ স্টুডেন্ট আমি যেটা ফেস করছি, ফর এক্সাম্পল আমার কোনো সার্টিফিকেট কালেক্ট করা বা কোনো ডকুমেন্ট কারেকশন করা, কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করা, সব কিছুরই একটা স্মুথ প্রসেস আছে। যদি আপনি প্রসেস ফলো করেন তাহলে আপনার কাজটা হয়ে যাবে। বা বাট বাংলাদেশের সাথে এটা কম্পেয়ার করলে স্পেশালি নর্মাল মানুষদের জন্য কোনো অফিসিয়াল কাজ করা নাওয়াডেজ অনেক টাফ হয়ে গেছে। এটা অনেক সময় লাগে বা প্রসেস কেউই ফলো করে না। সো সব মিলিয়ে এটা অনেক লং টাইম লাগে বাংলাদেশে। বাট সাউথ কোরিয়াতে তাদের অফিসিয়াল যে কাজগুলো এগুলোর প্রসেস অনেকটা স্মুথ। থার্ডলি যেটা আমার কাছে অনেক ভালো লাগছে সাউথ কোরিয়ার ব্যাপারে, যে তাদের পাবলিক এবং গভর্নমেন্ট রিলেশনশিপ। আমি লাস্ট টু ইয়ার্সে যেটা ফিল করছি যে তাদের দেশের গভর্নমেন্ট সাউথ কোরিয়ার মানুষদের জন্য এমন কিছু না নাই যে তারা করে নাই। তারা পাবলিকদেরকে সব ধরনের সার্ভিস প্রোভাইড করতেছে। এর কারণে এই দেশের পাবলিকও তাদের গভর্নমেন্টকে অনেকটা রেসপেক্ট করে এবং তাদের এই পাবলিক এবং গভর্নমেন্ট রিলেশনশিপ যেটা, এটা অনেক ভালো থাকার কারণে তারা অনেক কম সময়ে ডেভেলপ হইতে পারছে। যেটা আমি যদি বাংলাদেশের সাথে কম্পেয়ার করি তাহলে বাংলাদেশের টু বি অনেস্ট পাবলিক এবং গভর্নমেন্টের রিলেশনশিপ অনেকটা ভালো না।
সো নেগেটিভ সাইডগুলোর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। সাউথ কোরিয়াতে তারা তাদের সব ধরনের কাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজে করে থাকে। সো আপনি খুব কম মানুষ আছে এখানে যে ইংলিশে কথা বলতে পারে। সো আপনি সাউথ কোরিয়াতে আসার পর ইনিশিয়ালি ফর এক্সাম্পল আপনি কোনো কনভিনিয়েন্স স্টোরে গেলেন বা কোনো শপে গেলেন, আপনি এমন কাউকে পাবেন না যে ইংলিশে কথা বলতে পারে, বা আপনি কারো কাছে যদি হেল্পের কথা বলেন তাহলে কেউ আপনাকে হেল্প করতে পারবে না, কারণ ইংলিশে কথা বলতে পারে না। খুব রেয়ারলি তারা আপনি কাউকে পাবেন যে ইংলিশে কথা বলতে পারে। সো এই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা অনেক প্রবলেম করে সাউথ কোরিয়াতে আসার পরে, বা আপনি এটা আপনার সাথে সবসময় থাকবে যতদিন আপনি সাউথ কোরিয়াতে থাকবেন। সেকেন্ডলি যেটা আমি ফিল করি, স্টিল সাউথ কোরিয়াতে রেসিজম আছে। ফর এক্সাম্পল একজন আমেরিকান আর একজন সাউথ এশিয়ান মানুষ একসাথে থাকলে আমেরিকান যে ওর প্রায়োরিটি বেশি থাকবে। সো এটা আপনি সাউথ কোরিয়াতে আসার পর অনেক সময় রেসিজম ফিল করবেন, আর আপনি যদি আপনার মতো থাকেন এটা আপনাকে কোনো প্রবলেম করবে না, যেটা আমি এক্সপিরিয়েন্স করছি লাস্ট টু ইয়ার্সে। থার্ডলি হচ্ছে তারা সব ধরনের কাজের মধ্যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজকে প্রায়োরিটি দেয়। এটা তাদের দেশের মানুষের জন্য ঠিক আছে, বাট যারা ফরেনার আছে তাদের অনেক প্রবলেম হয়। ফর এক্সাম্পল কোনো যদি ইন্টারন্যাশনাল প্রোগ্রামও হয়, ইন কেস এটা অনেক বড় প্রোগ্রাম না, নর্মালি যে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম বা ফরেনারদের জন্য কোনো ফ্যাসিলিটিস থাকলে ওইটাও তারা কোরিয়ান ল্যাঙ্গুয়েজে করে থাকে, যেটা আমার কাছে খুবই উইয়ার্ড লাগে। যেহেতু আপনি ফরেনারদের জন্য সার্ভিস দিতেছেন তাহলে এখানে ফরেন ল্যাঙ্গুয়েজ ইউজ করা দরকার। সো এটা আমি জানি না কেন তারা অনেক জায়গায় যেখানে ইংলিশ ইউজ করা দরকার ওইখানেও কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকে। সো এটাও একটা নেগেটিভ এক্সপিরিয়েন্স যেটা আমি ফিল করছি। সো ওভারঅল পজিটিভ নেগেটিভ সব মিলিয়েই আমার এক্সপিরিয়েন্স সাউথ কোরিয়াতে আউটসাইড ইউনিভার্সিটি। বাট স্টিল নেগেটিভগুলো আপনাকে তেমন ইম্প্যাক্ট করবে না আপনার লাইফে যদি আপনি নিজের মতো চলাফেরা করেন বা আপনি আপনার ট্র্যাকে থাকেন তাহলে। সো এখন বলি আমার ওভারঅল পার্ট টাইম জবের যে এক্সপিরিয়েন্স ওইটা। সো এখানে আমি কিছু part time job related fact বলি, যেটা আমার কাছে মনে হয় আপনারা জানলে পার্ট টাইম জব সম্পর্কে একটা আইডিয়া থাকবে। সো নাম্বার ওয়ান হচ্ছে সাউথ কোরিয়াতে যে কোনো পার্ট টাইম জব করার জন্য কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানা থাকা লাগবে। আপনি যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ না পারেন তাহলে আপনার পার্ট টাইম জব ম্যানেজ করা ইম্পসিবল। সেকেন্ডলি হচ্ছে আপনি যে শুরুতেই আসার পরে একটা ভালো পার্ট টাইম জব বা ভালো ওয়ার্কিং আওয়ার, স্যালারি ভালো আসবে এরকম না। আপনার যত এক্সপিরিয়েন্স বাড়বে পার্ট টাইম জবের, আপনার প্রায়োরিটি তত বাড়বে, আপনার স্যালারি, আপনার টাইম বা আপনি তত ভালো জব ম্যানেজ করতে পারবেন। থার্ডলি হচ্ছে লাইক নর্মাল যে পার্ট টাইম জবগুলো স্টুডেন্টরা করে থাকে কনভিনিয়েন্স স্টোর বা রেস্টুরেন্টে, এইগুলো ছাড়া আপনি যদি অন্যান্য কাজ করতে চান, ফর এক্সাম্পল কোনো ইনস্টিটিউশনে বা কোনো সুপার মার্কেটে বা সুপার মলে, তখন আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগবে।
সো আমরা যারা ইংলিশ ট্র্যাকে পড়ালেখা করতে আসি, তারা আসলে কোরিয়ান ল্যাঙ্গুয়েজে শেখার প্রতি তেমন ইন্টারেস্ট থাকে না, কারণ আমাদের পড়ালেখা সব ইংলিশে থাকে। সো আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ম্যানেজ করাটা অনেক টাফ হয়ে যায়। এর কারণে লাইক ম্যাক্সিমাম স্টুডেন্ট যারাই আছে, তারা কনভিনিয়েন্স স্টোর বা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করে থাকে। আর আপনি যদি পার্ট টাইম জব ম্যানেজ করতে পারেন এবং আপনি এটা কন্টিনিউ করতে পারেন এবং একটু লং আওয়ার্স কাজ করেন, তাহলে পার্ট টাইম জব করে আপনার যে university tuition fee plus living expense, এগুলো আপনি পেমেন্ট করতে পারবেন। এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই করতেছে। সো ফাইনালি যদি আমি এই তিনটা জিনিস মিলিয়ে ওভারঅল আমার সাউথ কোরিয়াতে এক্সপিরিয়েন্সের কথা বলি, তাহলে আপনারা যারা সাউথ কোরিয়াতে আসার পর দেশ থেকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট পাবেন, তাদের জন্য সাউথ কোরিয়াতে সার্ভাইভ করা অনেকটা ইজি হবে। বাট যারা সাউথ কোরিয়াতে আসার পর পার্ট টাইম জব করে নিজের university tuition fee plus living expense payment করতে চান, তাদের জন্য সাউথ কোরিয়ার লাইফটা অনেক স্ট্রাগলিং হবে, অনেক আপস অ্যান্ড ডাউন আসবে। আপনাকে অনেক কিছু মেনটেন করে থাকতে হবে, আপনাকে অনেক ডিসিপ্লিন হতে হবে, পাঞ্চুয়াল হতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে। বাট একবার যখন আপনি আপনার ইউনিভার্সিটি, পার্ট টাইম জব এবং নিজের লাইফস্টাইল মেনটেন করে চলা শিখে যাবেন, তখন এটা আপনার যে পার্সোনাল কোয়ালিটি আছে ওইগুলো ইমপ্রুভ করতে অনেকটা হেল্প করবে। ফর এক্সাম্পল, আপনি আপনার নিজের ডিসিশন নিজে নিতে পারবেন, আপনি টাইম ম্যানেজমেন্ট শিখে যাবেন, আপনার কোথায় টাইম ইনভেস্ট করতে হবে, কোথায় আপনার টাইম দেওয়া লাগবে না, এগুলো ভালোভাবেই বুঝতে পারবেন। সো ওভারঅল অনেক আপস অ্যান্ড ডাউন আসবে, বাট আপনি যদি সাউথ কোরিয়ার যে পজিটিভ জিনিসগুলো আছে ওইগুলো অ্যাকসেপ্ট করেন এবং নেগেটিভ জিনিসগুলো অ্যাভয়েড করেন, তাহলে আমার কাছে মনে হয় যে লাইফের এই স্ট্রাগলিং সময়টা আপনাকে আপনার ফিউচারের জন্য অনেক ভালোভাবে প্রিপেয়ার করবে। সো ওভারঅল এইটাই ছিল আমার লাস্ট টু ইয়ার্সে সাউথ কোরিয়াতে এক্সপিরিয়েন্স। আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে যারাই সাউথ কোরিয়াতে আসতে চান পড়ালেখা করার জন্য বা যারাই স্টাডি ইন সাউথ কোরিয়া নিয়ে ইন্টারেস্টেড। সো আজকের জন্য এটুকুই। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে নেক্সট কোনো study in South Korea related ভিডিওতে। আসসালামু আলাইকুম।